এই গরমের মধ্যে ইনি ঘাস কেটে বাড়ি ফিরছে দেখুন। রাস্তায় উপর বসে, রাস্তায় বসো, রাস্তায় বসো, সাইডে সাইডে বসো, সাইডে বসো, গাড়ি আসবে এখনই। এই সাইডে সাইডে একদম সাইডে, একদম নিচে বসো, নিচে বসো, নিচে বসো। পুরো রাস্তার সামনে নিয়ে বসবে, দেখেছেন? এত জায়গা থাকতে এদিকে রাস্তায় বসতে নেই, একদিন মানা করেছেন আমি। লস্যি কেমন হয়েছে? ভালো? এই গরমের মধ্যে এনাদেরকে একটু সাহায্য করবেন, রাস্তাঘাটে দেখা হলে একটু ঠান্ডা খাওয়াবেন। রাস্তাঘাটে এরকম অনেক মানুষ দেখা যায়। আজকের ওয়েদারটা দেখুন, এত গরম, রোদ্দুর উঠেছে আজকে আকাশে দেখুন। এই রোদ্দুরের মধ্যে আমরা থাকতে পারছি না, ইনি মাঠে গিয়ে এই গরমের মধ্যে ঘাস কাটছে দেখুন। ভালো আছো? ভালো আছো? যাবে বাড়ি চলে যাবো সুধা, ঠিক আছে? আর রাস্তায় কিন্তু খবর দেবো না, প্রচুর গাড়ি চলে রাস্তায় দেখো।